গ্রুপ, তোমরা আগে ভালো করে শোনো। তোমাদের মনের মধ্যে কোনো আশা আকাঙ্ক্ষা আছে যে তোমরা এই যে কোটা বিরোধী যে আন্দোলন বা ঘোড়ার ডিম চলতেছে এটার মধ্যে যে মানে যাবা বা সংহতি জানাবা বা ভালোবাসা জানাবা, এরকম কি কিছু মনের মধ্যে কিছু জাগছে?
না স্যার, এখন আর নাই কিছু।
না স্যার। জাগছিল, জাগার পর এখন আর নাই?
জি স্যার, এখন আর নাই কিছু।
আচ্ছা, কিছু নাই, আলহামদুলিল্লাহ, কিছু থাকবেও না। সকল স্টুডেন্টের কাছে মেসেজ পৌঁছাবা, আমার একটা স্টুডেন্টও যেন বাসার বাইরে কোনো অ্যাক্টিভিটিতে জয়েন না করে। যদি কোনো স্টুডেন্ট কোনো অ্যাক্টিভিটিতে জয়েন করে এবং এটা আমাদের কাছে আসে, he or she would be expelled from MIST straight away without any inquiry, without any query. Message clear?
Yes sir.
মানে কি করছে না করছে, কেন করছে, ওই জায়গাতে খালি দেখতে গেছিলাম স্যার, আমি তো স্যার কিছুই করি নাই স্যার, ওই জায়গাতে যেয়ে খালি দাঁড়াইছিলাম, আমার একটা ছবি উঠছে স্যার। আন্ডারস্টুড?
আপনারা এই ভিডিওটা দেখেছেন এবং সার্বিক পরিস্থিতি আপনি নিশ্চয়ই জানেন, আপনি খোঁজ খবর নিয়েছেন, আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
প্রথম কথা, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একজন সার্ভিং মেজর,
নাফিস,
রাজনৈতিক বিষয় যে একজন টিচারের দায়িত্ব পালন করছে, এ ধরনের একজন কর্মচারী, বাংলাদেশের প্রজাতন্ত্রের একজন কর্মচারী যে ইউনিফর্ম পরে, সে দেশের রাজনৈতিক একটা র্যালি প্রসেশন এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সন্তানরা যখন জাতির একটা স্পেসিফিক পলিসির উপরে আন্দোলন করছে, এমন না যে তারা আন্দোলন করছে যে এই মুহূর্তে ভারত হয়ে যাও বা পাকিস্তান হয়ে যাও, কোটা বিরোধী আন্দোলন, বাংলাদেশ গভর্নমেন্টের একটা পলিসির বিরুদ্ধে আন্দোলন করছে, যে পলিসিটা বাংলাদেশের সার্বিক চাকরি ব্যবস্থাকে, প্রজাতন্ত্রের চাকরি ব্যবস্থাকে একটা ইমব্যালেন্স করে, যার বিরুদ্ধে দেশের ছাত্ররা রুখে দাঁড়িয়েছে, তার বিরুদ্ধে প্রজাতন্ত্রের এক কর্মচারী, দুই পয়সার মেজর, ওখানকার যেসব ছাত্রছাত্রীরা আন্দোলনের জন্য রাস্তায় যেতে চেয়েছ, আমি তাদের উদ্দেশ্যে বলবো, কোনো একজন মাথুর আর কোনো একজন গোপাল, কোন একজন রয়ের কর্মচারী তোমাদেরকে বাংলাদেশকে রক্ষায় বিরোধিতা করবে, এজন্য তোমরা চুপচাপ বসে থাকবা? তোমরা কি রংপুরের সাইদের কাছ থেকে একটা লেসন নেওনি, যেই সাইদ বুকের হাত এভাবে খুলে দিয়ে বলেছে, do whatever you want to do? এখানে তোমাদের একটা জিনিস শেখার আছে, ছাত্র ছাত্রী ভাই বোনরা, তোমাদের একটা জিনিস শেখার আছে, সেটা কি জানো? লুক এট সাইদ, তার ভিতরে কি কোনো ভয় ছিল? তার ভিতরে কি কোনো আতঙ্ক ছিল? নাকি তার ভিতরে ছিল দেশপ্রেম, তার ভিতরে ছিল বিদ্রোহ?
নাফিজুল আহসানের মতো লোকজনরা কুলাঙ্গারের মতো সারা জীবন বাংলাদেশকে ভারতের গোলামির জিঞ্জিরে আঁকড়ে দেওয়ার জন্য এই কুত্তার বাচ্চারা এই ধরনের কথাবার্তা বলবে। কিন্তু তোমরা তো দমে যাওয়ার কেউ না, ছাত্ররা তো দমে যাবে না, যাওয়ার কোনো কিছু নাই। তো সেক্ষেত্রে তোমাদেরকে এখানে আমেরিকায় বসে, ইউরোপে বসে, কানাডায় বসে তোমাদেরকে আমরা কতটুকু উদ্বুদ্ধ করতে পারবো এটা আমি জানি না, কিন্তু সাইদের মতো মানুষ যেখানে হাত খুলে বুক উঁচু করে দাঁড়িয়ে যায়, এটা তোমাদের অনুপ্রেরণা।